Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
নমস্কার, সুপ্রভাত। আমি সুস্মিতা। আজকে রয়েছি আরও একটি নতুন জায়গায়। আপনাদের সেই জায়গাটি দেখাবো। শুধু জায়গাটি বললে ভুল বলা হবে। আজকে আমি আপনাদের দর্শন করবো একটি আশ্রম, যে আশ্রমটি রয়েছে নরেন্দ্রপুরে। এই আশ্রমের এক্স্যাক্ট লোকেশান কি রয়েছে, এই আশ্রমে কি থাকা যায়, এই আশ্রমে কি ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিওটি শুরু করছি। আশা রাখছি ভালো লাগবে। আমার জার্নিটা শুরু হয়েছিল রুবি থেকে। চলুন আমার জার্নিটা শুরু করি। এখন সকাল আটটা তিরিশ মিনিট। আমরা রয়েছি রুবির মোড়ে। এই দিকে চলে গেলে আমরা পাবো বালিগঞ্জ স্টেশন। আর যদি আমরা এই দিকে রাস্তাটি ধরি তাহলে আমাদের আজকের গন্তব্য নরেন্দ্রপুরের বাস আমরা পাবো। রুবি থেকে অনেক বাস রয়েছে, নামতে হবে কামালগাছি মোড়। কামালগাছি মোড় থেকে হাঁটা পথে আপনারা চলে আসতে পারবেন এই আশ্রমে। এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Kabi Nazrul metro station. Kabi Nazrul metro station থেকে অটো এবং বাস রয়েছে, আপনারা সহজেই চলে আসতে পারবেন এই আশ্রমের একদম সামনে। রুবি থেকে কামালগাছি মোড় মাথাপিছু বাসে ভাড়া নিয়েছে চোদ্দো টাকা। আর আমাকে নামিয়েছে এই মোড়টিতে। এই মোড়টি থেকেই আমাদের এবার হেঁটে পৌঁছাতে হবে। দেখুন, আমি মাত্র দু মিনিট হাঁটার পরেই চলে এলাম এই একদম আশ্রমের সামনে। গুগল ম্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। সামনের দিকের মূল দরজাটি এখন বন্ধ রয়েছে। আমি ভিতরে প্রবেশ করব পাশের ছোট্ট দরজাটি দিয়ে। তবে বিকেলবেলা এই মূল দরজাটি খোলা থাকে। দেখুন, আমি প্রবেশ করছি এই ছোট্ট গেটটি দিয়ে। ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পাচ্ছি একটি রাস্তা সামনের দিকে চলে গিয়েছে। আর এখানে বেশ কিছু ঘর রয়েছে। সামনেই রয়েছে একটি আম গাছ এবং এই সাইডে রয়েছে একটি বেল গাছ। দেখুন, আর একটা সোজা রাস্তা চলে গিয়েছে। আমাদেরকে এবার লেফট টার্ন নিতে হবে। আর আমি মূল মন্দির এখান থেকেই দেখতে পাচ্ছি। আর সামনেই যে ঘরটি দেখাচ্ছিলাম আপনাদের, দেখুন এই হচ্ছে তার গেট। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ, ভীষণ সুন্দর একটি পরিবেশে আমরা এসেছি এখন। দেখুন, এই সাইডে রয়েছে একটি পুকুর।
পুকুরের পাশেই রয়েছে মূল মন্দির। এখানে বেশ কিছু গাছ রয়েছে। সামনের দিকে এগিয়ে যাব, একদম সোজা রাস্তা এগিয়ে চলেছে। ভীষণ শান্ত নিরিবিলি একটি পরিবেশের মধ্যে আমরা এখন রয়েছি। অসাধারণ একটি আশ্রম আপনাদের এখন আমি দর্শন করাচ্ছি। ধীরে ধীরে মূল মন্দিরের দিকে এগিয়ে যাব এবং আপনাদের সমস্ত কিছু দর্শন করাবো। অসাধারণ একটি আশ্রম আপনাদের আমি দেখাচ্ছি। চলে এলাম একদম মূল মন্দিরের সামনে। সামনেটা বিশাল বড় একটি স্পেস রয়েছে, এই দেখুন। আর এই হচ্ছে মূল মন্দির। মন্দিরের সামনে একটি দেখুন এমনটাই একটা স্তম্ভ রয়েছে, সামনে রয়েছে একটি আম গাছ। আর সামনেটা আপনাদের দেখাই যদি, এখানে দেখুন একটি বাগান রয়েছে, বাগানে চাষ করা হয়েছে। ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো সমস্ত কিছুই। পাশেই রয়েছে একটি পুকুর, সেই পুকুরটি আপনাদের দেখাবো এবং সেই পুকুরটি আসলে কি সেটা আপনাদের জানাবো। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের পিছনে রয়েছে ভোগ প্রসাদ গ্রহণের কক্ষ। এই সাইডে রয়েছে থাকার ব্যবস্থা। আপনারা যদি কেউ এসে থাকতে চান তাহলে কথা বলে নেবেন। আর যারা ছাত্রছাত্রী রয়েছেন, কলকাতায় এসেছেন, থাকার ব্যবস্থা নেই, তাহলে আপনারা এই আশ্রমে যোগাযোগ করতে পারবেন। আর দুপুরবেলা ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। ওই সাইড দিয়ে চলে গেলে একদম আমরা বাইরেটা চলে যেতে পারবো। আপনাদের দর্শন করাবো মূল মন্দির। মন্দিরের একদম সামনে বিভিন্ন দেবদেবীর এরকম মূর্তি রয়েছে। চলুন ভিতরে প্রবেশ করি।
Hare Krishna.
এবার আপনাদের বলবো নরেন্দ্রপুরের শ্রী শ্রী Bijoykrishna Sadhan Ashram কখন খোলা থাকে। ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা এবং দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। এই আশ্রমে আপনারা এই টাইমের মধ্যে যে কোনো সময় আসুন এবং একটা দিন কাটিয়ে যান। শান্ত নিরিবিলি পরিবেশ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে যারা এরকম ধরনের শান্ত নিরিবিলি আশ্রম পছন্দ করেন বা জায়গা পছন্দ করেন। এখন আমি আপনাদের দর্শন করাচ্ছি আশ্রমের ভিতরটি। ভেতরটি একদম ফাঁকা।
নিস্তব্ধতা বজায় রয়েছে এখানে। সরু রাস্তা মাঝখান দিয়ে চলে গিয়েছে আর বেশ কিছু বাড়ি মাঝে মাঝে রয়েছে। এখানের কর্মচারীরা এই জায়গাতে থাকছেন। পাশেই রয়েছে একটি পুকুর এবং পুকুরের পাশেই রয়েছে বিশাল বড় জমি। জমিতে চাষ করা হয়েছে বিভিন্ন সবজি। আর বেশ অনেকগুলো দেখলাম বড় বড় গাছও রয়েছে, আম গাছ রয়েছে, বেল গাছ রয়েছে। কলকাতার মধ্যে এত সুন্দর নিরিবিলি পরিবেশ আপনারা হয়তো এর আগে কোথাও দেখেননি। দেখুন, এই হচ্ছে বিশাল বড় একটি বাগান, যে বাগানে সবজি চাষ করা হয়েছে মরশুমের। ধীরে ধীরে আমি সামনের দিকে এগিয়ে যাব এবং এই যে সামনের একটি বাড়ি রয়েছে ছোট্ট, এই বাড়িগুলোতে মোটামুটি দুটো ঘর রয়েছে। এরকম পরপর বেশ কয়েকটি ছোট্ট ছোট্ট বাড়ি রয়েছে, এখানে কর্মীরা থাকছেন। এটিতে থাকছেন দুজন মহিলা। আমি পরে দেখেছিলাম এই রুমটিতে দুজন মহিলা ছিলেন। এরপরে আমি আরও এগিয়ে যাব সামনের দিকে। একটা বিষয় বলার, এই জায়গাটি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আপনাদের মন্দিরের সামনের দিকটা দেখাচ্ছি। আপনারা যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে পাবেন এখানের অফিস রুম এবং বাম দিকে যদি চলে যান তাহলে পাবেন এক্সিট গেট। আপনি চাইলে এদিক দিয়েও বেরোতে পারেন এবং যেদিক দিয়ে আমি প্রবেশ করেছিলাম সেদিক দিয়েও বেরোতে পারেন। সম্পূর্ণটাই আপনার ওপর নির্ভর করছে।
আমি এখন রয়েছি নরেন্দ্রপুরের শ্রী শ্রী Bijoykrishna Sadhan আশ্রমের ভিতরে। এবার আপনাদের এই আশ্রম সম্পর্কের খুঁটিনাটি তথ্য আপনাদের জানাবো। আমি এখানে কথা বলে জানলাম এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে একদম দুপুর বারোটার পরে। আপনারা আসুন, ভোগ প্রসাদ গ্রহণ করুন, কোনো কুপন মূল্য নেই। আমি এখানে এক ব্যক্তির থেকেই এই তথ্যটি পেয়েছি।
এখন আপনাদের আশ্রম চত্বরটি ঘুরে দেখাচ্ছি। এবার আপনাদের একদম যে সাইডটা দেখাবো এদিকেই রয়েছে বেশ কিছু রুম, যে রুমে এখানের কলেজ স্টুডেন্ট এবং আপনারা যদি কেউ থাকতে চান কথা বলে এখানে থাকতে পাবেন। এটি এক্সিট গেট এবং পাশে রয়েছে সেই রুমগুলি। দেখলাম এখানে অনেকেই রয়েছে আর একেবারে সামনের মতো পিছনটাও পরিষ্কার, বেশ অনেক গাছ রয়েছে। এই রাস্তাটি দিয়ে যদি সোজা চলে যান তাহলে আপনারা এক্সিট পয়েন্টে একদম চলে যেতে পারবেন। এখানের শান্ত পরিবেশ এবং সবুজায়ন আপনাকে মুগ্ধ করবে। আপনারা কেউ যদি চান শিয়ালদা থেকে আসতে তাহলে আপনারা এখানে আসতে পারবেন। আপনাদের নামতে হবে গড়িয়া স্টেশন, দেন ওখান থেকে অটো পেয়ে যাবে এই আশ্রমে আসার জন্য। এবার আমরা আবারও ভিতর দিকে প্রবেশ করি, প্রবেশ করে আরও বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে দেব। এবার দেখুন, যেদিকেই তাকাবেন শুধু সবুজের সমারোহ বহন করে চলেছে এই আশ্রম।
বাঁশির সুরে
এবার আপনাদের জানাবো যে কিভাবে আসবেন। আমি যেভাবে দেখিয়েছি, আমার জার্নিটা শুরু হয়েছিল রুবি থেকে। সেটা ছাড়া আপনারা যদি বাবুঘাট থেকে আসতে চান তাহলে ওখান থেকে রয়েছে দুশো আঠেরো বাস। আপনারা চলে আসুন কামালগাছি মোড় এবং কামালগাছি মোড় থেকে একদম হাঁটা পথে চলে আসুন। গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা এই আশ্রমে চলে আসবেন। মন্দিরের একেবারে সামনে রয়েছে বিশাল বড় একটি বাগান, সেখানে চাষ করা হয়েছে। আর এখানে শ্রী পরমানন্দ সরস্বতীর বিভিন্ন বাণী তুলে ধরা হয়েছে। ওইদিকেও রয়েছে এরকম বাণী, পরপর করে পুরো মন্দির চত্বরটাই ভীষণ শান্ত এবং নিরিবিলি। দেখে নিন আপনারা, শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী রয়েছেন নিবেদক। অনেক গাছ সামনেই দেখতে পাচ্ছেন, একটি আম গাছ। আর মূল মন্দির হচ্ছে এটি। শুরু হয়ে গেছে শীতের মরশুম, আর শীতের মরশুমে একটা দিন আপনারা যদি আসতে চান এখানে আসুন এবং ভীষণ ভালো লাগবে। শান্ত নিরিবিলি পরিবেশ, আপনারা এখানে আসতেই পারবেন এবং সারাটা দিন কাটিয়ে যেতে পারবেন। শ্রীমৎ পরমানন্দ সরস্বতী মহারাজের অনন্য সৃষ্টি শ্রী শ্রী বিজয়কৃষ্ণ সাধন আশ্রম। যুগ যুগান্তর ধরে সনাতন ধর্ম ও মনুষ্যত্বের পালক মুনি, ঋষি, ভক্ত ও কর্মবীরদের সাধন সমন্বয় তীর্থ ভারতবর্ষের সুমহান ঐতিহ্যের ভিত্তিভূমির উপর শ্রীমান মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য বৈষ্ণব কেশরী প্রভু নিত্যানন্দ, শ্রীমৎ অদ্বৈত প্রভু শ্রীরামকৃষ্ণ পরমহংস ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী যে পারমার্থিক ও সাংস্কৃতিক ভাব সৌধ নির্মাণ করে গেছেন, শ্রীমৎ পরমানন্দ সরস্বতী মহারাজ সেই ভাবসৌধ রূপ দেবালয়ের অনন্য সাধন নিষ্ঠা পুরোহিত। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ সাধন আশ্রম অমৃত পথের দিশারি। সেই ভাবালোকে তিনি তার অন্তরাত্মাকে মহাবিস্তার করেছেন দিব্য জ্যোতির্ময় ছটার প্রজ্ঞার এই চিন্ময় সৌধ নির্মাণে। আশ্রমের প্রাণ পুরুষ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী ও শক্তি স্বরূপা মাতা যোগমায়া ও শ্রী শ্রী নাম ব্রহ্মদেব এখানে নিত্য পুজো হয়ে থাকেন।
মানুষ পাবে আত্মার অন্ন জল, দিব্য জীবনের খোঁজ এবং চিন্ময় আনন্দের স্পর্শ। এই বৃহৎ সংকল্পের এক সুমহান রূপকল্প শ্রী শ্রী Bijoykrishna Sadhan Ashram.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
এই আশ্রমে কারা থাকতে পারবেন সেই সম্পর্কে এবার আপনাদের ধারণা দেব। এই আশ্রমের বাইরের কেউ এখনও পর্যন্ত থাকতে পারেননি বলবো না, আপনারা এসে কথা বলুন, কথা বলে আপনারা এখানে থাকতে পারবেন। এছাড়া যেটা আমি জানতে পারলাম, কোনো কলেজ স্টুডেন্ট যদি থাকতে চায় দু থেকে তিন দিনের জন্য বা পড়াশোনার জন্য, তাহলে এখানে এসে কথা বলুন, ছাত্রছাত্রীরা এখানে থাকতে পারবে, ব্যবস্থা রয়েছে। তবে বাইরের কেউ এসে থাকার ব্যবস্থাটা এখনও সেইভাবে এখানে সম্পূর্ণ হয়নি, এটাই আমি জানতে পারলাম এখানের এক ব্যক্তির সঙ্গে কথা বলে।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
এই হচ্ছে মূল মন্দির, আর মন্দিরের একদম পিছন সাইডে এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন, দু সাইড এখানেও দরজা রয়েছে, ওই সাইডেও দরজা রয়েছে। এটাই হচ্ছে প্রসাদ কক্ষ। আপনারা দুপুরবেলা আসলে প্রসাদ গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
এই ছিল নরেন্দ্রপুরের শ্রী শ্রী Bijoykrishna Sadhan আশ্রমের ভিডিও। সম্পূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আরও একবার প্রণাম জানাচ্ছি।